রাধে রাধে Sanchita's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা।
प्रेम की बंसी बजती जाए, जीवन राधे कृष्ण हो।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি।
त्याग दिया, हर प्राणी में प्रेम लिया, करुणा।
তো দেখো, আজকে ফার্স্টেই চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের বেসিনে না অনেক বাসন রয়েছে, সেগুলো কাল রাতে ধোয়া হয়নি। আর তাছাড়া তোমরা তো জানোই যে আমি রাত্রে বাসন কোনো দিন ধুতে পারি, কোনো দিন ধুতে পারি না। যেদিন খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে যায় সেদিন রান্নাঘরটা পুরোটা ক্লিন করতে পারি, আর যেদিন 11টা 5-10 হয়ে যায় সেদিন আর হয় না। আমার বেশিরভাগ দিনই 11টা 5-10 হয়ে যায়, তাই সকালের দিকেই আমাকে বাসনটা ধুতে হয়।
वो ही कृष्ण का वर्म है।
তো দেখো, বাসনগুলো সব ধুয়ে উবুর করে রেখেছিলাম, তারপরে সব আবার গুছিয়েও রেখেছি। একবারে সব ধুতে পারিনি, একবার অল্প অল্প করে মাজছিলাম আর অল্প অল্প করে ধুয়ে ধুয়ে রাখছিলাম, তারপরে সব গুছিয়ে রাখলাম। আর এবারে হচ্ছে তোমার গ্যাস স্টোভটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আজ তো শনিবার, তো সেই জন্য নিরামিষের দিন বলে ভালো করে পরিষ্কার করে নিলাম।
जिसने द्वेष को त्याग दिया, हर
তো দেখো, এখন চলে এলাম সোফা গোছাতে। সোফার পেছনের জানলাটা না খোলা হয়নি, এতটা বেলা হয়ে গেছে আজকে, আমার ঘুম থেকে উঠতেও খুব দেরি হয়ে গেছে। তো উঠে আর কোনো কিছু ভাবিনি, সোজা চলে গেছি রান্নাঘরে। তো রান্নাঘরের কাজ সেরে সোফা গুছিয়ে এবার এলাম আমি আমার ঘরে। বেডশিটটা ভালো করে টেনে টুনে ঠিকঠাক করে নিয়ে তারপর গোছাবো বাকি জায়গাগুলো।
वो ही कृष्ण का वर्म है।
তো বন্ধুরা, এ কদিন মেয়ের পরীক্ষা, বিশ্বকর্মা পুজো, তারপর পুজোর কেনাকাটা, এই সমস্ত কিছুর জন্য না আমি ভিডিও ঠিকঠাক করে দিতে পারিনি, শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, সমস্ত কিছু দিতেও পারিনি আর সব কিছু শেয়ারও করতে পারিনি।
ना है ना कोई माया, बस
তো দেখো, খাট তো গোছানো হয়ে গেল, এবার চলো ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিই। দেখো ড্রেসিং টেবিলের কি অবস্থা, কালকে তো বাড়িতে ছিলাম না, সমস্ত কিছু ওলট পালট। সেই সকালে বেরিয়েছিলাম কালকে, আর ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছে। সকাল বলতে 11টায় বেরিয়েছি, আর ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছে কেনাকাটা সেরে। তো সেই জন্য চারিদিক সব ছড়ানো ছিটানো, এসে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিলাম, তো আর কিছু গোছানো হয়নি। তো আজকে সমস্ত কিছু আবার গোছাচ্ছি।
करुणा का दीप जले, हर हृदय में राधे नाम, हर धड़कन में
তো বন্ধুরা, আজকে ভাবছি ভগবান শ্রীকৃষ্ণের কথা আলোচনা করব না, তো তোমাদের ভালো লাগবে তো আলোচনা না করলে? ভালো লাগলেও আমাকে বলো, আর যদি ভালো না লাগে তাহলেও তোমরা আমাকে জানাতে পারো। আর তাছাড়া ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে।
प्रेम की बंसी बजती जाए, जीवन राधे कृष्ण हो जाए।
তো দেখো সব গোছানো হয়ে গেছে, আলনার নিচের দিকটা একটু গোছাতে হবে, তো এই দিকটা আর গোছালাম না, ওগুলো কাচার জন্য ভাঁজ করে রেখে দিয়েছি যে কাচবো পরে। আর এদিকে সব গোছানো হয়ে গেছে বলে চলে এসেছি ঝাড় দিতে। সকাল সকাল 5টা 5:30টায় ঘুম থেকে উঠলে না কাজ করতে খুব ভালো লাগে, কিন্তু আমি বিছনাটা গোছাতে পারি না। আমাদের বিছানা তোলা হয় সেই 8টার সময়, 7:30টার পরে 7:45 নাগাদ, 7:45 নাগাদই হবে, 7:45 নাগাদই হাজব্যান্ড ঘুম থেকে ওঠে। তো সেই জন্য বিছানা তুলতে তুলতে 8টা, তারপর 5:10ও হয়ে যায়, 8টা 5-10 হয়ে যায়। তো যতই তাড়াতাড়ি উঠি না কেন বিছানাটা আর তোলা হয় না। আর আজকে তো উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, 7:40 বেজে গেছিলো ঘুম থেকে উঠতে, খুবই টায়ার্ড ছিলাম। তো যাই হোক, কাজও হয়ে গেছে অনেকটা। এবার আমি টিফিনটা তৈরি করব। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল। তো টাটা।